Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব মাছের শুক্তো। এইভাবে লাউ রান্না করলে ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। চলুন মাছের শুক্তো রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে Tangra মাছ বা যে কোনো মাছ বা মাছের মাথা। আমি এখানে Tangra মাছ নিয়েছি। মাছগুলো ভালোভাবে ধুয়ে হলুদ ও লবণ দিয়ে মেখে নিব। আর রয়েছে মিডিয়াম পাতলা করে কাটা লাউ। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে নেওয়া Tangra মাছগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখানে 250 গ্রাম পরিমাণ Tangra মাছ রয়েছে। এখন সব Tangra মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর মাছ ভাজাগুলো তুলে নিব। আর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পাঁচফোড়ন আর একটা তেজপাতা দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। আর যেহেতু শুক্তো তাই এখানে কোনো শুকনো মরিচ দেইনি। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। আর দিব স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়া, 1 চা চামচ আদা বাটা আর আধা কাপ পানি দিয়ে লাউগুলো ভালোভাবে নেড়ে দিব আর ঢেকে 5-7 মিনিট অপেক্ষা করব লাউগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢেকে 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঝোল একটু ঘন করার জন্য দেব 1 চা চামচ চালের গুঁড়ার সাথে পরিমাণ মতো পানি মিশিয়ে দিয়ে দিব, আর এতেই ঝোল একটু ঘন হয়ে যাবে।
এরপর পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি আর ভাজা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। আর স্বাদ মতো 1 চা চামচ ঘি আর আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার মাছের শুক্তো খাওয়ার জন্য একদম তৈরি। এরপর পরিবেশন করব। এইভাবে মাছের শুক্তো রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।